জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো অন্তর্বর্তীকালীন সরকার এনসিপির এই মানে দাবিতে, আর উল্টো দিকে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূসের চামড়া তুলে নিব আমরা।
আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম। আগামীকাল এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারির পর নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত নিতে বৈঠকে বসবে নির্বাচন কমিশন। বৈঠকে নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দল হিসেবে নির্বাচনেও অংশ নিতে পারবে না আওয়ামী লীগ।
আমার দুঃখ গেলে এখানে আর কোনো দুঃখ নাই, আওয়ামী লীগ নিষিদ্ধ তোমরা করো, আমরা কোনো দায় নেব না।
আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল।
মাহফুজ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা প্রত্যেকেই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে, না হয় এই দেশ নিরাপদে থাকবে না, থাকবে না, থাকবে না। একটু হইলে যুদ্ধাপরাধী, একটু হইলেই রাজাকার, একটু হইলেই আলবদর। আরে বাপরে বাপ, আলবদরের কি জানিস আপনারা? রাজাকারদের কি জানেন আপনারা? অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা?
বাট এই টোটাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সবচেয়ে আমার মনে হয় যে প্রায়োরিটি লিস্টে দুইটা দল সবচেয়ে বেশি ভূমিকা প্রথম থেকে ছিল, এটা হচ্ছে এনসিপি আর জামাত। জামাত তো হবেই, কারণ জামাতরে আওয়ামী লীগ নিষিদ্ধ করেই দিছিল, সেখান থেকে জামাত ব্যাক আসছে। সো এত উদারতা বাংলার জমিনে মানুষের যে আমাদের নর্মাল ডিএনএ গঠন হয় প্রাকৃতিকভাবে, তো সেইখানে এই উদারতা থাকার কথা ছিল না, যার কারণে আওয়ামী লীগ নিষিদ্ধে ছাত্র শিবির এবং জামাত এই যে বিশাল গণজামায়াত লাগাতার আন্দোলন, সেখানে কিন্তু অনেক বড় ভূমিকা রাখছে। কিন্তু এত বড় ভূমিকা রাইখা এখন নিজেরাই আর একটা বাটে পড়ে চলছে, মানে বাটের দিকে চলে যাচ্ছে। সরকারের খুবই শক্তিশালী উপদেষ্টা মাহফুজ মাস্টার মাইন্ড, সে যেই ঘোষণা দিছে, জামাতের কর্মীরা মোটামুটি গণহারে তারা গালাগালি শুরু করছে। কেন ভাই?
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসলে বুঝতেছি না, মানে আসলে শুরুটা আমি কোথায় দিয়ে করব। মানে একদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো অন্তর্বর্তীকালীন সরকার এনসিপির এই মানে দাবিতে, আর উল্টো দিকে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূসের চামড়া তুলে নিব আমরা, এনসিপির চামড়া কি তুলে নিব আমরা। ভাই, এই স্লোগান দিয়ে আওয়ামী লীগ ঢাকার রাজপথে লাঠি সোটা নিয়ে, হকি টকি নিয়ে তারা ঢাকার রাজপথে বের হয়ে আসছে। মানে ভাই আপনি বুঝতেছেন আওয়ামী লীগের বুকের পাটা, যেখানে একদিকে আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আরেক দিক দিয়ে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, শুধু চাই না আপনার ইউনূসের চামড়া তুলে নেব আমরা, এনসিপির চামড়া তুলে নিব আমরা, এই স্লোগান দিয়ে ঢাকার রাজপথে লাঠি সোটা নিয়ে আওয়ামী লীগের আপনার স্লোগান। কিন্তু এটাই তো আপনার নিষিদ্ধ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার যখন নাকি নিষিদ্ধ করে, সেখানে আপনার সাধারণ জনগণ কিছু ছিল, ভাড়া টাড়া করে হয়তো বা নিয়ে আসে। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে, যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে সেখানে কোনো মানুষ কিন্তু তাদেরকে বাধা দিচ্ছে না। এটা দেখছেন, খেয়াল করছেন এই বিষয়টা? কোনো মানুষ কিন্তু বাধা দিচ্ছে না, জনগণ কিন্তু বাধা দিচ্ছে না যে ভাই আপনাদের এই সমস্ত যে মিটিং মিছিল, ঝটিকা যে সমস্ত সমাবেশ, এগুলো তো অন্তর্বর্তী সরকার এইমাত্র নিষিদ্ধ করছে, আর আপনারা সাথে সাথেই ইউনূসের চামড়া তুলে নেবেন। হ্যাঁ, মানে এই হচ্ছে বুকের পাটা। আমি বলি ভাই, আওয়ামী লীগ তো এনসিপির মতো ওইরা এসে জইরা বসে নাই, আওয়ামী লীগ হচ্ছে একটা ব্র্যান্ড। এখন।
আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম। আগামীকাল এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারির পর নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত নিতে বৈঠকে বসবে নির্বাচন কমিশন। বৈঠকে নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দল হিসেবে নির্বাচনেও অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
আগামীকাল বারোই মে সোমবার আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম। ফলে নির্বাচনী আইন অনুযায়ী দলটি নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের যোগ্যতা হারাবে। দলটির নিবন্ধন বাতিল হবে উনিশশো বাহাত্তর সালের গণপ্রতিনিধিত্ব আদেশের নব্বই এইচ একের বি ধারার বিধান অনুযায়ী। একই সঙ্গে নব্বই সি এর তিন ধারা অনুযায়ী সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত হলে দলটিকে পুনরায় আর নিবন্ধন দেবে না নির্বাচন কমিশন। জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্যতা অর্জনের জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলকে ইসির নিবন্ধন থাকা বাধ্যতামূলক। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ক্রমবর্ধমান বিক্ষোভের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার দশ মে শনিবার রাতে জরুরি উপদেষ্টা পরিষদের বৈঠকে সন্ত্রাসবিরোধী আইনের মাধ্যমে দলটিকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত অনুযায়ী সোমবার আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। জরুরি বৈঠক শেষে রাত এগারোটার দিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচারকার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাসবিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এ বিষয়ে এগারোই মে সোমবার প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin গণমাধ্যমকে জানান, আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের বিষয়ে সিদ্ধান্ত নিতে ইসি এখন সরকারি গেজেট প্রকাশের অপেক্ষায় রয়েছে। আগামীকাল গেজেট প্রকাশিত হলে নির্বাচন কমিশন বিষয়টি নিয়ে আলোচনায় বসবে। বর্তমান বাংলাদেশের স্পিরিট বুঝে কমিশনের আলোচনার পরই সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান তিনি। গতরাতের উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে একটি সংশোধনীও অনুমোদন করা হয়েছে। এই সংশোধনী অনুযায়ী এখন থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সহযোগী গোষ্ঠীকেও শাস্তির আওতায় আনতে পারবে। বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার নজির এবারই প্রথম নয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন সরকার একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গঠনের লক্ষ্যে সকল ধর্মভিত্তিক রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করে। এতে জামায়াতে ইসলামী সহ অন্যান্য দলও অন্তর্ভুক্ত।
আমার দুঃখ গেলে এখানে আর কোনো দুঃখ নাই, আওয়ামী লীগ নিষিদ্ধ তোমরা করো, আমরা কোনো দায় নেব না।
আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল, কেমন হলো এই বিষয়টি? আহ সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো। হয়তো পরবর্তীতে ইম্প্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো, কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি।
এটা যেটা হলো, এটা আমি ব্যক্তিগতভাবে এটা আমি পছন্দ করি নাই। আমি পছন্দ করি নাই এই কারণে যে আমি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি, কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল। পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে, এবং এই এনসিপির এনসিপি তো এখানে দলীয় ভাবে ছিল কিনা আমি জানি না, আমি হাসনাত আবদুল্লাহর কার্য মানে প্রভাবটাই দেখেছি, তার আহ্বানে সবাই
ছিল তো নাহিদ ইসলাম ও নাহিদ ইসলামও দাবি জানিয়েছেন, এই বিষয়ে বলেছেন, মানে সেই হিসেবে তো ছিলই।
ঠিক আছে, উনি একদিন ছিলেন, আজকে তো ওনার কোনো অবস্থান দেখিনি আমি, এবং সবকিছু দেখলাম যে হাসনাত আবদুল্লাহ করছে, এবং আমার কাছে মনে হয়েছে যে এদেরকে বলা হয়েছিল তোমরা এরকম একটা দাবি করো তাহলে আমাদের পক্ষে কাজটা করা সহজ হয়, এবং ওনারা এই কাজটা করেছেন।
হুম।
এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না, আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম যে এটাকে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকমটা আমি শুনিনি। তবে আমি যতটুকু বিএনপি রাজনীতিটা বুঝি, বিএনপি এটা নিয়ে কোনো দ্বিমত করবে না। বিএনপি আসলে এটাই চাচ্ছিল, বিএনপি পলিটিক্স তো এটাই, বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো, আমরা কোনো দায় নেব না। এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি। কারণ এই যে কাজটা করে বিএনপি তো ভাই সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে, বিএনপির হিসাব নিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপির লাভ হবে, এবং বিএনপি সেই রাজনীতিটাই করছে। তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে কোনো দলকে নিষিদ্ধ করার কাজ দায়িত্ব আমাদের না, তারা এটা দাবিও করে নাই, তারা এটা করেও নাই, সরকার করেছে। কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে। এবং আমি মনে করি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু, কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিন না, কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন, এরপরে আরো অনেক দিন আসে, এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে, দেশে হবে, দেশের বাইরে হবে।
তারা তাদের আনডেমোক্রেটিক যে কটা কাজ এই সরকার করেছে বলে থাক বলা হবে পরবর্তীতে, তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা। এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক ওয়েতে করতো, আমার কোনো আপত্তি ছিল না। তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদেরকে পুঁজি করতে হয়েছে। আমরা একটা আইনকে কালো আইন বলি কেন? আমরা একটা আইনকে কালো আইন বলি কেন? এই কারণে বলি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না। মানে সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে। এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না।
ইসলামপন্থীদের একটা আন্দোলন কিনা এটি, যেখানে আমরা বিএনপিদের দেখছি না, উনি এটি নিজে থেকে তুলে এটা একটা ব্যাখ্যা দিয়েছেন। আপনার কাছ থেকে এটাও একটু শুনতে চাইবো, কারণ আমরা এর মধ্যে মুফতি জসিমউদ্দিন রহমানীকেও দেখেছি, যিনি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, যিনি শীর্ষ জঙ্গি নেতা হিসেবে তার বিচার প্রক্রিয়া আছে, জামিনে আছেন মাসুদ কামাল।
একটা জিনিস হলো কি আমি বলি আপনাকে, যে কথাটা নাকি আলোচনায় উঠে আসছে এর মধ্যে, সেটা হলো যে আওয়ামী লীগের সারা দেশে অনেক নেতাকর্মী আছে, এটা উনিও বললেন। তারা তাহলে কি করবে এখন? তাদেরকে তো আপনি কোনো দল করতে দেবেন না, তো তারা কি কি করবে? তাদের তো একটা দল করার ইচ্ছা আছে,
একটু বলি, বিএনপি যেমন বলেছে যে এখন আসতে পারে আওয়ামী লীগের, মানে যারা ফ্রেশ আছে তারা আসতে পারে, যারা কোনো অপরাধের সাথে জড়িত না, তো তারা তো বিএনপিও করতে পারে। জি বলবেন।
তারা বিএনপি করতে পারে, তারা জামাত করতে পারে, তারা এনসিপিও করতে পারে, তারা কিছুই না করতে পারে, সেটা কিন্তু তাদের চয়েস। কিন্তু আমার কথা হলো কি, আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম? আমি বারবার আমরা ওনার সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যে এটা একটা দলগত অপরাধ, আমি কিন্তু ওভাবে দেখি না। আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটাতে। দেখেন, আওয়ামী লীগের প্রতি আমার বিশেষ কোনোই মায়া নাই, আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই। আওয়ামী লীগ আমলে ব্যক্তিগতভাবেও আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই। কিন্তু আমার কথাটা হলো কি, দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরনো দল, এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয়। একাত্তর সালে জামাতে যে লিডারশিপ ছিল, সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আকাম কোকাম করবে। এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে, এখন জামাত আবার আরেক রকম কাজ করতেছে। জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তু না। এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালে ক্ষমতা ছিল, ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই। আওয়ামী লীগ তো বাংলাদেশের একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই হাজার এক সালে ক্ষমতা হস্তান্তর করছিল। বাংলাদেশে আর কোনো পলিটিক্যাল পার্টি ইতিহাস নাই, আর কোনো সরকারি ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর। একবার আওয়ামী লীগ করছিল, আওয়ামী লীগ পরের বার বিরোধিতা করে নাই। তো আওয়ামী লীগ চেঞ্জ হয়েছে। একাত্তরের আওয়ামী লীগ, ছিয়ানব্বই আওয়ামী লীগ, দুই হাজার চোদ্দোর আওয়ামী লীগ এক না, দুই হাজার চব্বিশের আওয়ামী লীগও এক না। কেন না? এক না হলো নেতৃত্বের কারণে এক না। আপনি দেখেন তো ওদের গঠনতন্ত্র কি খুব চেঞ্জ হয়েছে? দুই হাজার চব্বিশ এবং উনিশশো ছিয়ানব্বই এই দুই সময় গঠনতন্ত্র দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে? চেঞ্জ হয় না কিন্তু, কিন্তু নেতৃত্বে চেঞ্জ আসছে। আওয়ামী লীগের হাতে, আওয়ামী লীগের এই গত পনেরো বছরে আওয়ামী লীগের কত নেতাকর্মী মারা গেছে, নির্যাতিত হয়েছে, তার হিসাব কেউ করছে? করে নাই, কিন্তু প্রচুর হয়েছে। এই যে নির্যাতিত আওয়ামী লীগার মাঠ পর্যায়ে হোক অথবা তৃণমূল পর্যায়ে হোক, তার জন্য আপনি কি রাখলেন?
তাকে আপনি বলে দিলেন যে তোমার দলটাই, তোমার যে যে গঠনতন্ত্রের উপর ভিত্তি করে তুমি দল করছো, এইটাই নিষেধ, এটাই খারাপ। কথাটা কি সত্য? শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না। আপনি প্রত্যেকটা লোক, যত লোক যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে, সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে, অন্যায় করেছে, প্রত্যেকটা লোককে আপনি বিচারের আওতায় আনেন, আমার কোনো আপত্তি নাই। সেক্ষেত্রে এই তিনশো এমপি, সাড়ে তিনশো এমপি, তিন হয় ধরেন নয়শো এমপি ধরলাম আমি, আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা, আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা, আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা, আপনি সবগুলিকে আনেন। সবগুলি আনলে দশ হাজার হবে না, ধরলাম এক লাখ হলো, এক লাখ হোক, এক লাখ লোক খারাপ। আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগঠনকে শেষ করে দিবেন। এটা হলো, এটা যে করছেন, আমি একটা কথা বলি আপনাকে, ফ্যাসিবাদ স্বৈরাচার পার্থক্যটা কি? পার্থক্যটা কি? এটা তো না বোঝার কোনো বিষয় না। স্বৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা তা করে, ফ্যাসিবাদ কি করে? বিভিন্ন রকম কালা কানুন, আইন, কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয়। এই যে কালো আইনের মাধ্যমে যে নিষিদ্ধ করা, এটা এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। আমরা এক ফ্যাসিবাদকে সরিয়েছি। আমরা বলছি, আপনি যে কথা শুরুতে বললেন, আমি অনেকগুলি কথা বলি এখানে, দেখেন আপনি শুরুতে বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে। এরা তো প্রতিদিন বৈষম্য, এই আন্দোলনের মধ্যেও তারা বৈষম্য করছে। করে নাই বলেন, তাদের জন্য পানি আসে, ওয়াসা পানি দেয়, তাদেরকে ঠান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন পানি ছিটায় ঠান্ডা করার জন্য, আর শিক্ষকদেরকে বিতাড়িত করার জন্য গরম পানি ছিটায়, জল কামান ইউজ করে। তো এর বৈষম্য, এগুলো বৈষম্য না। যখন হাসনাত আব্দুল্লাহ বললো আমরা এক ঘন্টার আলটিমেটাম দিলাম, তখনই তো আমার বোঝা হয়ে গেছে এই যে পাতানো নির্বাচন, মানে পাতানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আমি জীবনে কখনো শুনি নাই যে এক ঘন্টার আলটিমেটাম দেয়।
কিন্তু এখান থেকে একটা বার্তা কি গেল? আমি মাসুদ কামাল একটু বার্তাটাও, হ্যাঁ, আমি একটু বার্তাটাও বুঝতে চাই।
আমি বলি, আমি জীবনে কখনো শুনি নাই যে কেউ কখনো এক ঘন্টা আলটিমেটাম দেয়। এক ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে। কিন্তু বোঝাই যাচ্ছে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আমি সমস্যা বলছি না, এটা তারা করছে, করতে পারে, ক্ষমতা আছে, হয়ে গেছে, যুক্তি আছে, সবই আছে, তারা যুক্তি আছে, কুযুক্তি আছে, সব আছে, আমার কোনো আপত্তি নাই। আমার কথাটা হলো আপনারা যে কাজটাই করেন সে কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন, কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন? আমার খালি এটাই দুঃখ, আর কোনো দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি, সেই সময়ে আমাদের একটা কালো আইন প্রয়োগ করতে হলো কেন? আমার দুঃখ গেলে এখানেই, আর কোনো দুঃখ নাই। কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, এটা আমাদের আসা যায় না। আমি তো আওয়ামী লীগ করি না রে ভাই, আমার কোনো বিপদ নাই, কারণ ওই আমি কি করবো এই কথা আমি জিজ্ঞেস করবো না, যে করে সে বুঝবে।
মাহফুজ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা প্রত্যেকেই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে, না হয় এই দেশ নিরাপদে থাকবে না, থাকবে না, থাকবে না। একটু হইলে যুদ্ধাপরাধী, একটু হইলেই রাজাকার, একটু হইলেই আলবদর। আরে বাপরে বাপ, আলবদরের কি জানিস আপনারা?
রাজাকারদের কি জানেন আপনারা? অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা? তোমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে, তমুকের ক্ষমা চাইতে হবে? তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞেস করছো তমুকের ক্ষমা চাইতে হবে, অমুককে ক্ষমা চাইতে হবে? মাহফুজ, তোমাকে চ্যালেঞ্জ দিলাম, পঞ্চাশ জন কর্মী নিয়ে যদি শাহবাগে মিছিল করতে পারবো, জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করবো না। আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে, পঞ্চাশ জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও। বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই, আসিফ নজরুলের কোনো অবদান নেই। এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে। ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি। মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে, পড়েছে, টাকা নাই, পয়সা নাই, জীবনে পড়ার সাধ্য নাই, রাস্তাঘাটে লজিন থাকার সুযোগ ছিল না, ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে, একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাব সেজে তিনি এক মহান নেতা। অনেক পিরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ে পড়ার মতো অবস্থা নাই, হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো, কোনো মতে একটু আল্লাহ হস্তে হুজুর রাখেন, মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল। পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে, কয়েকদিন পরেই ব্যাকগ্রাউন্ড ভুলে যায়, মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না, মাদ্রাসার ছাত্র ছিল সেটাই চায় না, শিক্ষকের সম্মান দিতে জানে না। এই মাহফুজ এবং আসিফ নজরুল যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের কোনো সংস্কার, কোনো রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, স্বাধীনতা কিচ্ছু থাকবে না। কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট আপ করা, যেই সেট আপটাই আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা। মাহফুজ আলম নতুন বিশ্বাসঘাতক হিসাবে বাংলাদেশের মানুষের কাছে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের মানুষের সাথে ধোঁকা করে একদম সম্পূর্ণ অন্যায়ভাবে রাষ্ট্রের একটি পদ ভাগিয়ে নিয়ে তারপরে বাংলাদেশের মানুষের সভ্যতা সংস্কৃতির উপরে নতুন করে আঘাত হানা শুরু করেছে। আপনারা জানেন এই মাহফুজ আলম পাঁচই আগস্টের পরে বাংলাদেশে নতুন করে গজিয়ে ওঠা একটি নাম, যেই নামের সাথে বাংলাদেশের রাজনীতি, সংস্কৃতি, সভ্যতা কারোর সাথে কোনো মিল ছিল না। কোনোদিন বাংলাদেশের রাজপথে কিংবা আন্দোলনের সংগ্রামে কিংবা বাংলাদেশের কোনো প্রেক্ষাপটে যার কোনো অস্তিত্ব ছিল না, তার নাম হচ্ছে এই মাহফুজ আলম। মাহফুজ আলম পাঁচই আগস্টের পরে এক ধরনের ভিন্ন কোনো এজেন্সির মাধ্যমে গোয়েন্দা তৎপরতা কিংবা বহির্রাষ্ট্রের ষড়যন্ত্রের গুটি হিসাবে আজকের বাংলাদেশের মানুষের মাথার উপরে চেপে বসেছে। আস্তে আস্তে করে তিনি প্রধান উপদেষ্টার সেই সময়ের সহকারী হিসেবে দায়িত্ব পালন করে এখন তিনি বাংলাদেশের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের মানুষের সভ্যতা, বিশ্বাস, সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ, রাজনৈতিক কৃষ্টি কালচারের উপরে তিনি এখন প্রতিনিয়ত আঘাত হানার চেষ্টা করছেন। আজকের বাংলাদেশের একজন বর্তমান সময়ের উপদেষ্টা যেখানে দায়িত্ব পালন করার কথা, এদেশের সাধারণ নাগরিকের পক্ষে, এদেশের সকল মুক্তিযোদ্ধাদের পক্ষে, এদেশের সকল বিপ্লবীদের পক্ষে, এদেশে যারা শহীদ হয়েছে দু হাজার মানুষের পক্ষে, এদেশের যেই সকল রাজনৈতিক দল নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে তাদের পক্ষে, কিন্তু তিনি সেই মানুষদের পক্ষে না থেকে ভিন্ন কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সুগভীর পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে টার্গেট করে। এবং এটা আজকে নয়, সেই শুরুর দিন থেকে তার টার্গেট।
এক এক সময় এক একটা প্রগতিশীলতার ভাব ধরে, বুদ্ধিজীবীর ভাব ধরে লেখে আর ডিলিট করে, লেখে আবার ডিলিট করে। শুনেছি আজকেও নাকি আর একটা পোস্ট করেছে, সেখানে আরো হিংস্র ভাষায় তিনি গালিগালাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে। শুনেছি, আমি এখনো সেটার উপরে পূর্ণাঙ্গ, সেটা নাকি আবার অনলি মি অথবা ডিলিট অপশন করে ডিলিট করে ফেলেছে। আপনি এভাবেই করতে থাকবেন, আপনার এক একদিন এক এক ধরনের মন্তব্য আসে। এই ধরনের আচরণ দিয়ে বাংলার রাজনীতি করতে পারবেন না। এত শর্টকাট হইতে বাংলাদেশে রাজনীতি নাই। শর্টকাট হইতে আপনারা ওখানে চেয়ার পেয়েছেন বিদায়ী বাংলাদেশের জনগণের মধ্যে এখন বিভাজন সৃষ্টি করছেন। আমি সারা দেশবাসীকে সতর্ক হওয়ার আহ্বান জানাই। মাহফুজ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা প্রত্যেকেই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে, না হয় এই দেশ নিরাপদে থাকবে না, থাকবে না, থাকবে না। বাংলাদেশের জনগণের সাথে ফাইজলামি শুরু করেছেন। এদেশের ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ওই কয়েক দলের মধ্যে বিভিন্ন জায়গায় লুকায়িত লোক আছে যারা একটু হলেই খোসা মারে, একটু হলে যুদ্ধ অপরাধী, একটু হলেই রাজাকার, একটু হলেই আলবদর। আরে বাপরে বাপ, আলবদরের কি জানিস আপনারা? রাজাকারদের কি জানেন আপনারা? অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা? এ বাংলাদেশে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, একজন মানুষ তো বাংলাদেশের অন্যায় করেনি, তাদেরকে তো ফাঁসির কাস্টে ঝুলানোর কথা ছিল না। আপনাদের প্রশ্ন তোলা উচিত সেইগুলো। আপনারা আজকের বিচার বিভাগকে সেই জায়গায় নিয়ে যাবেন, কিন্তু আপনারা সেটা করলেন না। স্বার্থের বেড়াজালের রাজনীতি বিভিন্ন সংস্থার ভিতরে সীমাবদ্ধ হয়ে গিয়েছে। এই রাজনীতি বিভিন্ন জায়গায় আজকের ষড়যন্ত্র চলছে। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আমার এই কণ্ঠ যতক্ষণ থাকবে আমি আপনাদের জন্য বলে যাব, কিন্তু আমি শঙ্কা প্রকাশ করছি এই সকল মানুষরা যদি আজকের দেশের নেতৃত্বে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে, হবে, তাতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি শুরু করেছো। তুমি কে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজনীতি করবে করবে না তুমি বলার কে? তোমার আওয়ামী লীগের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি নিশ্চিহ্ন করতে পারো নাই। বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে, অলিতে গলিতে, রাস্তাঘাটে, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি রাজনৈতিক সামাজিক সংগঠনের অধিকার রয়েছে, তারা তাদের রাজনীতি করবে। আর তুমি বলছো ক্ষমা চাইতে। গত তিন দিন পর্যন্ত যে আন্দোলন হলো, এই আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল মাহফুজরা। তখন ওই তাদের বাসভবনে ঘুমিয়েছিল। বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই, আসিফ নজরুলের কোনো অবদান নেই। এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে। আপনি যাই বলেন না কেন, গত তিন দিন পর্যন্ত তাদের খবর নাই। রাস্তায় ছিল কারা? রাস্তায় ছিল এদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল, জামাত, শিবির, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, চরমোনাইয়ের পীর সাহেব, তারপর মামুনুল সাহেবের খেলাফত আন্দোলন, এরপরে হেফাজতে ইসলাম, কওমি, আলিয়া, এর সাথে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের মধ্য থেকে অনেকেই অংশগ্রহণ করেছেন। এনসিপির একটা গ্রুপকে আমি সেখানে দেখেছি। সর্বোপরি আবুল হাসনাত আবদুল্লাহ, এই যে হাসনাত আবদুল্লাহর স্পেশাল সহযোগিতায় আহ্বানে মানুষ সেখানে সাড়া দিয়েছে। এই হাসনাতের আহ্বানেও সাড়া দিয়েছে। শুধুমাত্র হাসনাত মানুষের পালস বুঝেছে তাই। কালকে যদি হাসনাত এই মাহফুজের আদর্শ অনুসরণ করে, হাসনাতকেও মানুষ গ্রহণ করবে না। এটাই বাস্তবতা।
অতএব সেই জায়গায় এই মাহফুজদের বিন্দুমাত্র কোনো অবদান নেই, বরং অবদান হচ্ছে মাহফুজরা যে বাংলাদেশের জনগণ যা চায় তার বাহিরে গিয়ে একটি ভিন্ন কিছু চাপিয়ে দিতে চায়, যেটা এই দেশের জনগণ চায় না। তোমার চাপিয়ে দেওয়া রাজনীতি তো এই দেশের জনগণ করবে না। তুমি কি শিখাবার সেটা তো আমরা শোনার সময় নাই। বাংলাদেশের জনগণ যেই মুক্তিযুদ্ধের চেতনা, যেই আদর্শ নিয়ে দেশকে স্বাধীন করেছে, চব্বিশের যে আদর্শ নিয়ে শাসন করেছে, সেই শাসনের জন্য বাংলাদেশের সবচাইতে এখন নিরাপদ সংগঠন হচ্ছে ইসলামিক রাজনৈতিক মুভমেন্টগুলো, যারা এই দেশটাকে এখনো স্বাধীনতার সত্যিকার যে মূল থিম সেটাকে রক্ষা করছে। আর তোমরা দুই দিনের বৈরাগী, ভাতেরে বলো অন্ন, যেখান থেকে আসছো সেখানটাকে অস্বীকার করো। আমি এজন্য মাঝে মাঝে বলি, ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি। মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে, পড়েছে, টাকা নাই, পয়সা নাই, জীবনে পড়ার সাধ্য নাই, রাস্তাঘাটে লজিন থাকার সুযোগ ছিল না, ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে, একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাবসে যে তিনি এক মহান নেতা। অনেক পীরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লিল্লামণিকে পড়ার মতো অবস্থা নাই, হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো, কোনো মতে একটু আল্লাহ রাস্তে হুজুর রাখেন, মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল। পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে, কয়েকদিন পরেই ব্যাকগ্রাউন্ড ভুলে যায়, মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না, মাদ্রাসার ছাত্র ছিল সেটাই চায় না, শিক্ষকের সম্মান দিতে জানে না। শাহবাগে এসে দুই লাইন মিছিল করেই নিজে নিজে মনে করছে বিশাল কিছু। এই সকল মিডিয়ার সৃষ্ট কিছু ব্যক্তিত্বরাই আজকের দেশের জন্য ক্ষতি সাধন করছে। আমি জানি না এই দুইটার কোনটা মাহফুজ আলম ভোগ করে এসেছেন, না হয় আপনার মতো এত অপরিণামদর্শী অদূরদর্শী একজন ব্যক্তি কিভাবে উপদেষ্টা মণ্ডলীতে থাকে। আপনি সবার কাজগুলো বন্ধ করেছেন। বাংলাদেশের বর্তমান সময়ের যতগুলো সংস্কার দরকার সব সংস্কারগুলো আপনার কারণে বন্ধ। কোথায় নিয়োগ দিয়েছেন বলেন? দেশপ্রেমিক মানুষদেরকে সচিব, ডিসি, এসপি, বিভিন্ন দেশের দূতাবাসগুলোতে আপনি কাকে কোথায় বসিয়েছেন বলেন? ভদ্রতার লিমিট ক্রস হয়ে গিয়েছে, এখন আর ভদ্রতা নেই। কারণ আপনি তো ঝগড়া করছেন। আপনি উপদেষ্টা, আপনি থাকবেন চুপ, আপনি কথা বলবেন রাজনৈতিক ভাষায় তাও না, রাজনীতিরও চরম নিকৃষ্ট ভাষায় আপনি কথা বলবেন। ফেসবুকে পোস্ট করে স্বাধীনতার সর্বত্র রক্ষাকারী সংগঠনগুলোকে গালিগালাজ করবেন, ইশারা ইঙ্গিতে জামাত শিবিরকে নিষিদ্ধ করবেন, রাজনীতিকে বন্ধ করবেন, এটা হতে দেওয়া যাবে না। আর এদের কারণেই এরা এখন পর্যন্ত মার্কা পায় না, সঠিক বিচার পায় না। আমি বলে দিলাম, সবার আগে এই লোকটাকে এবং আসিফ নজরুলকে আপনারা পদত্যাগে বাধ্য করেন, না হয় এই সরকারের কোনো কিছু আপনারা সফলতার দ্বার প্রান্তে নিতে পারবেন না, পারবেন না, পারবেন না। এই মাহফুজ এবং আসিফ নজরুল যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের কোনো সংস্কার, কোনো রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, স্বাধীনতা কিচ্ছু থাকবে না। কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট আপ করা, যেই সেট আপটাই আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা। ওরা চায় না, জনগণ যেটা চায় সেটা চায় না। আরে সারা বাংলাদেশের জনগণ জয় জয়কার, আলেমদেরকে ভালোবাসছে, ধর্মভিত্তিক দলগুলোকে প্যাট্রোনাইজ করছে, ভালোবাসছে, তাদের আহ্বানে যুদ্ধ করছে, লড়াই করছে। তুমি কে হো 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 হনুরাম? তোমাকে কে বসিয়েছে এখানে?
প্রিয় দেশবাসী, সাবধান হতে হবে, না হয় আমাদের এই গোলার ধান সব ধ্বংস হয়ে যাবে। আসুন দ্রুত মাহফুজ আলমের পদত্যাগ, আসিফ নজরুলের পদত্যাগের জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং তাদের পদত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করি এবং শুদ্ধার ভালো মানুষদেরকে উপদেষ্টা পরিষদে বসিয়ে তারপরে দেশকে একটি নির্বাচনের পথে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশ আওয়ামী লীগের সকল সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। আর বিএনপির অবস্থানও আমরা আজকে একদম পরিষ্কার জানতে পারলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে প্রধান উপদেষ্টাকে কিন্তু চিঠি দিয়েছিল বিএনপি। আর আওয়ামী লীগের নিষিদ্ধে উচ্ছ্বাস প্রকাশ করেছে বিএনপি, মনে করছে যে বাংলাদেশ জঞ্জাল মুক্ত হয়েছে, আবার কিছুটা আশঙ্কা রয়ে গেছে এরকমও তারা মনে করছে। বাট এই টোটাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সবচেয়ে আমার মনে হয় যে প্রায়োরিটি লিস্টে দুইটা দল সবচেয়ে বেশি ভূমিকা প্রথম থেকে ছিল, এটা হচ্ছে এনসিপি আর জামাত। জামাত তো হবেই, কারণ জামাতরে আওয়ামী লীগ নিষিদ্ধ করেই দিছিল, সেখান থেকে জামাত ব্যাক আসছে। সো এত উদারতা বাংলার জমিনে মানুষের যে আমাদের নর্মাল ডিএনএ গঠন হয় প্রাকৃতিকভাবে, তো সেইখানে এই উদারতা থাকার কথা ছিল না, যার কারণে আওয়ামী লীগ নিষিদ্ধে ছাত্র শিবির এবং জামাত এই যে বিশাল গণজামায়াত, লাগাতার আন্দোলন, সেখানে কিন্তু অনেক বড় ভূমিকা রাখছে। কিন্তু এত বড় ভূমিকা রাইখা এখন নিজেরাই আরেকটা বাটে পড়ে চলছে, মানে বাটের দিকে চলে যাচ্ছে। সরকারের খুবই শক্তিশালী উপদেষ্টা মাহফুজ মাস্টার মাইন্ড, সে যেই ঘোষণা দিছে, জামাতের কর্মীরা মোটামুটি গণহারে তারা গালাগালি শুরু করছে। কেন ভাই? এখন আসুন কেন জামাতের নেতাকর্মীরা মাহফুজের কালকে পর্যন্ত মানে নিজেদের ভাই ব্রাদার মনে করে আজকে গালাগালি করতেছে? কারণ এইবারের টার্গেটটা জামাত। যে জিনিসটাতে গত প্রায় কত একাত্তর টু পঁচিশ চুয়ান্ন বছরের কাছাকাছি সময় জামাত ঝুঁকে নাই, সেখানে ঝুঁকাবে আবার কে? সরকার। সিদ্ধান্ত কি দেখেন, উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম মনে করছে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে। ই লাগাইছে ই প্রত্যয়, যাদের বাংলাতে একটু হালকা গ্রামার আইডিয়া আছে বুঝতে পারেন। ই মানে হচ্ছে আমরা খাবো, খাবই, যাব, যাবই। ই প্রত্যয় যখন যোগ করা হয় তখন এখানে কার্যকরিতার ভূমিকাটা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, এরকমই চলে আসে। তো মাহফুজ বলছে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতেই হবে। মানে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল জামাত, আর তারা পাকিস্তানিদের সহযোগী ছিল, এটাই তিনি বলছেন। তিনি বলছেন বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। এই যে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে একদল পাকিস্তান প্রেমীর দেখা মিলছে, পাকিস্তান জিন্দাবাদ প্রেমীদের দেখা মিলছে। তো মাহফুজের বক্তব্য এই পাকিস্তান প্রেম ভাই আপনাকে ছাড়তে হবে। ভেরিফাইড ফেসবুক আইডিতে মাহফুজ বলছেন পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে। যারা মনে করছেন যে না পাকিস্তান এটা করে নাই সেটা করে নাই, তাদের উদ্দেশ্যে তিনি বলছেন যে পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি, মানে জামাত এখনো ক্ষমা চায়নি।
বরঞ্চ ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে। এই কথাটার বক্তব্য হচ্ছে জামাত একাত্তর নিয়ে নানান ধরনের বক্তব্য তারা দেয়, কৌশলী বক্তব্য দেয়, এটাকে তিনি বলছেন ইনিয়ে বিনিয়ে এই সকল মানে কথাবার্তা বন্ধ করতে হবে। জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে, মানে দিলটা একদম পরিষ্কার করে আসতে হবে। তার বক্তব্য মুজিববাদী বামদের ক্ষমা নাই, লীগের গুম হত্যা, খুন আর সাপ্লাই, মোদী বিরোধী আন্দোলনে হত্যাযোগের মস্তিষ্ক। তারপর এখানে তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছেন। আর দিন শেষে তার এই স্টেটাসটার এবার টার্গেট ছিল জামাত ইসলাম। তো আপনার কি মনে হয় যে মাহফুজের কথায় জামাত আসলে কি ক্ষমা চাইবে, বা জামাত কি নৈতিকভাবে মনে করছে যে উনিশশো একাত্তর সালে তারা যেই মানে ঘটনাগুলো ঘটাইছে সেটা আসলে কি বাংলাদেশ বিরোধী ছিল বা নীতি নৈতিকতা বর্জিত কোনো কর্মকাণ্ড ছিল? তারা কি এর জন্য লজ্জিত হবে মাহফুজের কথায়? আর যদি তারা লজ্জিত না হয় তাহলে কি এনসিপির তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য যেমন রাস্তায় নামছে, অর্জন করে নিছে, জামাত থেকে এটা করতে পারবে বা আদৌ কি তারা করবে? কারণ কেউ কেউ মনে করছেন এনসিপি হচ্ছে জামাতেরই সিটি, যত কর্মকাণ্ড আছে যেখানে মানুষের দরকার হয়, মানে রাজপথে লোকবল দরকার হয়, জামাত ব্যাকআপ করে। তো সেইখানে তারা কি তাদের মানে বড় ভাই হিসাবে জামাতকে তারা যেভাবে দেখে সেই জায়গাতে এই ভূমিকা নিবে কিনা, অথবা আদৌ এই জুলাই আগস্টের অভ্যুত্থানের গত নয় মাসে জামাতের ইস্যুতে এনসিপি শক্ত কোনো অবস্থানে গিয়েছে কিনা, যেখানে বিএনপির বিপরীত তারা কথা বলে হার্ড লেভেলে। সময় বলে দিবে, দেখা যাক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।